ফের রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, আরামবাগ এবং হুগলির পর আমরা দেখলাম কৃষ্ণনগরের পর এবার বারাসাতে কাছারি ময়দানে নারী শক্তির বন্দনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 8ই মার্চ নারী দিবস, তার আগে বারাসাতে আজকে রীতিমতো সভা তো রয়েছে, সেখানে সন্দেশখালী মহিলাদের সঙ্গে কথা বলবেন তিনি। ইতিমধ্যেই আরামবাগ, কৃষ্ণনগরের পর বারাসাতে আরো এক দফায়, দ্বিতীয় দফায় বঙ্গ সফরে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আজ বারাসাতের কাছারি ময়দানে প্রধানমন্ত্রীর সভা রয়েছে, সেই সভার প্রস্তুতি প্রায় তুঙ্গে। নারী শক্তি বন্দনায় প্রধানমন্ত্রী আজ রীতিমতো একদিকে যেরকম থাকছেন, কারণ ইতিমধ্যেই আজ মেট্রোর যেরকম উদ্বোধন রয়েছে, কিন্তু আরো একটি নজর কাড়া যে কর্মসূচি আজ রয়েছে, কারণ আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, আর 8ই মার্চের আগে 6 তারিখ অর্থাৎ আজ বারাসাতে সেই ছবি দেখানোর চেষ্টা করছি। নারী শক্তির বন্দনায় মুখর হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক শয়ে শয়ে মহিলা যোগ দিয়েছেন।
ভারতবর্ষে একটি নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। পশ্চিমবঙ্গে একটি নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। বলে বলে ভারত মাতা কি বন্দে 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 বন্দে। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বাংলা মায়ের কামাল ছেলে সুকান্ত দাস জিন্দাবাদ, বাংলা মায়ের কামাল ছেলে সুকান্ত দাস জিন্দাবাদ, এই ফাল্গুনি দি জিন্দাবাদ।
নারী শক্তি বন্দনায় প্রধানমন্ত্রী সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই মুহূর্তে আমাদের দুই প্রতিনিধি অবশ্যই রয়েছেন আমাদের সঙ্গে দুই জায়গা থেকে, কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে ঠিক বারাসাতের কাছারি ময়দান থেকে অর্থাৎ সভাস্থল থেকে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। অন্যদিকে শয়ে শয়ে প্রীতিশ আমাদের সঙ্গে থাকো, প্রচুর মহিলারা তারা আসছেন, যেখানে সন্দেশখালীর সেই মহিলারাও যোগ দিচ্ছেন, তাদের সঙ্গে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে রয়েছো, আমি তোমার কাছ থেকে দ্রুত বিভিন্ন বিষয় জানার চেষ্টা করব। তার আগে আমি প্রীতিশের কাছে একটু যাওয়ার চেষ্টা করি। প্রীতিশ, তুমি যেখানে রয়েছো সেই সভা, সেই মহেন্দ্রক্ষণের আরো একটা কর্মসূচি, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই সভা নারী শক্তির বন্দনায় মুখর হবেন প্রধানমন্ত্রী, কি প্রস্তুতি এখন?
একদমই, মূলত এই সভার ডাক দেওয়া হয়েছিল সন্দেশখালীর ঘটনার পরিপ্রেক্ষিতে। কেননা সন্দেশখালীর ঘটনায় যেভাবে মহিলারা আক্রান্ত হয়েছেন, মহিলারা একাধিক বিষয় নিয়ে কার্যত যখন সেখানের যে সমস্ত বাহুবলীরা রয়েছে, আমি কোট আনকোট একটুখানি বলার চেষ্টা করব, বাহুবলীরা যারা রয়েছেন তাদের বিরুদ্ধে যখন অভিযোগ করছেন বিভিন্ন সময় বিভিন্নভাবে, তখন যেটা দেখতে পাওয়া যায় যে বিজেপির তরফ থেকে একাধিকবার বিভিন্ন মোর্চা থেকে শুরু করে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং সর্বোপরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টের অনুমতি নিয়ে অবশেষে সন্দেশখালী যান এবং সেখানের মহিলারা একাধিকবার দাবি করেন যে কেন্দ্রীয় সরকারকে অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এই বিষয়টিকে জানানো প্রয়োজন আছে। কেননা সন্দেশখালীতে যেভাবে লাগাতার তারা আক্রান্ত হচ্ছেন, তাদের জমি দখল হয়ে যাচ্ছে এবং তাদের যেভাবে জমি, দোফসলি জমি, ধানের জমি যেভাবে জল ঢুকিয়ে দিয়ে জমি দখল করে নেওয়া হচ্ছে, সেই বিষয়গুলোকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জানান রাজ্য বিজেপির নেতারা সন্দেশখালীর মহিলাদের কাছ থেকে জানতে পেরে। এবং তারপরই সিদ্ধান্ত হয় দ্রুত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্দেশখালীর উদ্দেশ্যে বার্তা দেবেন এবং সন্দেশখালীর মহিলাদের জন্য তিনি বার্তা দেবেন। এবং তারপরই ঠিক করা হয় 6 তারিখে, অর্থাৎ আজ এই কাছারি ময়দানে বারাসাতে সভা করবেন, জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেটা শুধুমাত্র মহিলাদের জন্য, অর্থাৎ মহিলারা সন্দেশখালীতে যারা আক্রান্ত হয়েছেন সেই সমস্ত মহিলাদের জন্য, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই লোকসভা এবং রাজ্যসভায় যে এখনও পর্যন্ত মহিলাদের আসন সংরক্ষণ করা হয়েছে সেই বিষয় নিয়ে অবশ্যই সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই বিষয় নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি সভামঞ্চে যে নারী শক্তি সম্মান সমাবেশ নাম দেওয়া হয়েছে এই সভার, এবং এই সভা থেকেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের যে মহিলারা রয়েছেন, যারা আক্রান্ত হয়েছেন সেই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে বার্তা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং রাজ্যের সরকার যেভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে যেভাবে মহিলাদের নিপীড়নের অভিযোগ উঠছে রাজ্য সরকারের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখান থেকে এই সভামঞ্চ থেকে বার্তা দেবেন। এবং অবশ্যই তার আগে মেট্রো রেলের একাধিক কর্মসূচির উদ্বোধন রয়েছে প্রধানমন্ত্রীর, এবং সরাসরি সেখান থেকে রাস্তায় আসবেন, অর্থাৎ রাস্তা দিয়ে আসবেন, কোনো রকম হেলিকপ্টার আজকের এই জনসভায় আসার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যবহার করছেন না। আমি একটু সংক্ষেপে জানানোর চেষ্টা করবো শর্মিষ্ঠা। প্রথমে কলকাতা বিমানবন্দর থেকে সরাসরি নিজের কনভয় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বারাসাতের কাছারি ময়দানে আসবেন। এই দীর্ঘ 10 থেকে 12 কিলোমিটারের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু তিনি রাস্তা দিয়ে আসবেন, সাধারণ মানুষের মধ্যে থেকে আসবেন এবং সাধারণ মানুষরা তাকে স্বাগত জানানোর জন্য রাস্তায় অপেক্ষা করবেন। এবং এটা কিন্তু রাজ্য পুলিশের কাছেও একটা বড় চ্যালেঞ্জ যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কনভয়, সেই কনভয় কীভাবে অতি দ্রুততার সঙ্গে এবং নিশ্চিদ্র নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কনভয়, সেই কনভয় কিন্তু এয়ারপোর্ট থেকে, কলকাতা বিমানবন্দর থেকে সরাসরি বারাসাতের কাছারি ময়দান পর্যন্ত নিয়ে আসা যায়, সেটা কিন্তু একটা অত্যন্ত
একেবারে প্রিতিশ, তুমি আমাদের সঙ্গে থাকো, কারণ সেখানকার প্রত্যেকটা আপডেট তো নেবো। এবং সব থেকে বড় কথা, একদিকে যেরকম রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে নারী শক্তির বন্দনায় রীতিমতো মুখর হচ্ছেন প্রধানমন্ত্রী।